Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি অনিশা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই ভিডিওটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডের দুদিন আগেকার ভিডিও। তোমাদের তো বললাম ভিডিও আমার শ্যুট করা ছিল, কিন্তু আপলোড করা হয়নি, এডিট করার সময় করে উঠতে পারিনি। তো সেই জন্যেই ভাবলাম যে বার্থডে ব্লগটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করি, তারপরে এই যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের অনেক অনেক কমেন্টের রিপ্লাই করব, প্লিজ তোমরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি কিন্তু উঠানটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ উঠান কিন্তু আমার লেপা নেই। এই উঠানটা লিপবো হচ্ছে আমি কালকে, তোমাদের দাদাভাইয়ের বার্থডের আগের দিন আর কি, এটা তার আগের দিনকার ভিডিও। তো এভাবেই রয়েছে সমস্ত কিছু। তো আমি উঠানটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। এই উঠানের যা অবস্থায় ঘাস সমস্ত কিছু তুলে তারপরেই আর কি উঠানটাকে লেপবো। এই কদিন কী যে হয়েছে আমার তোমাদের কি বলবো, এখনই সকাল 6:30 মতো বাজে। কদিন হয়েছে আমি ঘুম থেকে উঠতেই পারছি না তাড়াতাড়ি। আগে বেশ কয়েকদিন আমি জানো তো 5টা, তারপরে 5টারও আগে ঘুম থেকে উঠেছি, কিন্তু এই কদিন ধরে এই মনে হয় তোমাদের দাদাভাই বাড়িতে আসলে এটাই হয়, ও যেহেতু বেলা করে ঘুমায়, ওর দেখা দেখি না আমারও ওটা হয়ে যায়। তো ওই অভ্যেসটা ভীষণ বাজে, ওটা আমি আবার কি করে কাটাবো সেটাই বুঝতে পারছি না। একটু একটু করে আস্তে আস্তে সেই বেলাই হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। এখন ওই 6:30 মতো বাজে, কদিন পরে হয়তো 7টা বেজে যাবে, সেই ভেবে ভেবেই আমার ভীষণ খারাপ লাগছে। আর এদিকে দেখো কালকে আর কি জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, কিন্তু ওই যে বলি বৃষ্টি হয় প্রতিদিন, এই বৃষ্টির জন্য না এই জামা কাপড়গুলো শোকাতেই চায় না। ওই সকালবেলার দিকে আর কি জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, ওই দুপুরের দিকে আবার সেই বৃষ্টি নেমে গেছিলো, পুরোপুরিভাবে জামা কাপড়গুলো শোকায়নি। তো সেই জন্যই সকালবেলা আমি আবার জামা কাপড়গুলোকে বের করে একটু রোদে দিলাম। সকালবেলা একটু মানে আকাশটা পরিষ্কার পরিষ্কারই লাগছিল। আবার এই যে জামা কাপড় মেলার পরে দেখতেই পাচ্ছ কেমন একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই চলছে সারাদিন এই কদিন ধরে বৃষ্টির জন্য। আর এদিকে এই যে দেখো এখন আমি রান্নার জন্য আর কি বালতিতে একটু জল ভরে নেব। চলো তোমাদের কয়েকটা কমেন্টে রিপ্লাই করা যাক। মিষ্টু দাস আমায় কমেন্ট করে বলেছে, খুব ভালো লাগলো দিদিভাই, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, অনেক দিন ধরেই তোমার ব্লগ দেখি, আজকে কমেন্ট করলাম। আমি আসাম থেকে তোমার ব্লগ দেখি, তোমাকে অনেক অনেক ভালোবাসা দিদিভাই, তুমি সবসময় এরকম হাসি খুশি থেকো।
এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা বোন, আর এভাবেই আমার পাশে থেকো। এদিকে এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের বার্থডের জন্য এই থালাগুলো আমি রেডি করছিলাম, তো তোমাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম ডিজাইনগুলো কেমন হয়েছে। এটা না একটু রোদে দিয়েছিলাম কালকে রাতে, এইখান থেকে আমি কিছু কিছু ডিজাইন করেছি, তার আগের দিন কিছু কিছু করেছি, অনেক দিন ধরেই একটু একটু করে করছি। আসলে কি বলো তো, অনেক দিন এগুলো করা হয় না, তো ওই জন্য হাতটা একটু স্লো হয়ে গেছে, এই জন্য একটু বেশি টাইম লাগছে করতে। তো তোমরা জানিও কেমন হয়েছে দেখতে। আর তোমরা তো দেখেই নিয়েছো তোমাদের দাদাভাইয়ের বার্থডে ব্লগে, আর যারা তোমরা তোমাদের দাদাভাইয়ের বার্থডে ব্লগটা দেখোনি তারা দেখে আসতে পারো, আমার চ্যানেলে কিন্তু দেয়া আছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন ঘুম থেকে উঠেছে, এখন ওই 9:30 মতো বাজে। আর এই যে সোয়াবিন এনে দিল, তারপরে এই যে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে এই সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি করা হবে, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আরও হ্যাঁ, সুদীপ্তা নামে একটি বোন কমেন্ট করে বলেছিল খুব মিস করছিলাম তোমার ব্লগ, ওয়েট করেছিলাম গো, মিনি ব্লগে মন ভরে না। তো অনেক অনেক ভালোবাসা, এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোর জন্যই না আমার ভিডিও করতে আরও ইচ্ছা করে। তো অনেক অনেক ভালোবাসা জানাই, এভাবেই আমার পাশে থেকো বোন।
কেবল কথা খাতে হয়ে যাবে।
আর হ্যাঁ, তোমরা অনেকেই আমায় কমেন্ট করে বলেছিলে দিদিভাই আমার নামটা নিয়ে তোমার ভিডিওতে, আমি না তোমাদের কমেন্টগুলো হারিয়ে ফেলেছি, আমি আর খুঁজে পাচ্ছি না, কত নিচে চলে গেছে কি জানি, খুঁজেই পাচ্ছি না। তো প্লিজ তোমরা সবাই এই ভিডিওতে কমেন্ট করে জানিও। তো আমি নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সমস্ত নামগুলো নিয়ে নেব। আর তোমরা একটা কথা বলো তো, কে কে এই যে কষানো সোয়াবিন খেতে পছন্দ করো? এই সোয়াবিন কষার সময় আমার কিন্তু বেশ ভালো লাগে এই কষানো সোয়াবিন আলু খেতে, তো সেই জন্য বাটিতে একটু তুলে নিলাম। তোমাদের দাদাভাইকে প্রতিদিন সকালে বলি ঘুম থেকে উঠে আগে এই গাড়িটা বের করে দেবে, এই গাড়িটার জন্য না আমার প্রচুর সমস্যা হয় এখান দিয়ে হাঁটাচলা করতে, রান্না বান্না করতে, ওখান থেকে বারবার বেরোতে হয়, তো সেই জন্য প্রচুর সমস্যা হয়। কিন্তু তোমাদের দাদাভাই আমার কথাই শোনে না জানো তো, একদিনও বের করে না। মাঝে মধ্যে যখন অতিরিক্ত বকাবকি করি তখন আর কি বের করে। তো এই যে দেখতেই পাচ্ছ গাড়ি রয়েছে, গাড়ির উপর বসে রয়েছে কত আরামে, আর আমার যে কি কষ্ট হয় সেটাই বোঝে না। আর এই যে দেখো সয়াবিন খেলাম কষানো, তারপরে রান্নাবান্না সমস্ত কিছুই হয়ে গেছে। আর এই যে এখন দুজনে খেতে বসে পড়েছি। আজকে আর তেমন কিছুই রান্নাবান্না করিনি, আজকেই শুধু সয়াবিনের তরকারিটা রান্না করেছি। আর আমার যা খিদে পেয়ে গেছিলো কি বলবো তোমাদের, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো। তো আমি এই যে এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, তারপরে আর কি ঘর টর মুছে তারপরে পুজো টুজো করেছি, স্নান করেছি, থালা বাসন ধুয়ে সমস্ত কিছু একদম গুছিয়ে রেখেছি, গ্যাসের ওইখানটা একটু পরিষ্কার করেছি, প্রচুর কাজ করেছি। তখন আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই যে বিকালের দিকে একটু রেডি হয়েছি, যাবো একটু আমার পিসি শাশুড়ির বাড়ি, ফোন করেছিল আর কি পিসোমশাই, সকালের দিকে বলেছিল যে আয় একটু ঘুরে যা আমাদের এখান থেকে, আমার শরীরটা তেমন ভালো নেই, সেখানেই যাবো, রেডি হয়েছি।
ভিতরেতে বের করে নেওয়া।
এ করে বেরিয়ে গেলে কেমন হয়ে যাবে আবার?
মানে ওই এইটা বের করে নাও,
এটা বেরোবে না, এটা পুরো দাঁড়া দাঁড়া মুখ পাইছি।
মুখতেই তো বের করবা, কিচ্ছু পারে না।
এই চুল থেকে মালাটা ছাড়াতে যে তোমাদের দাদাভাই কত টাইম লাগিয়েছে কি বলবো তোমাদের, মানে একদম বিরক্ত করে দেয়। তো এদিকে দেখতেই পারছো আমরা দুজনে কিন্তু বেরিয়ে পড়েছি। আর আয়নাটা আমি বললাম যে একটু পরিষ্কার করে দাও, একটু ভিডিও করি। তো এই যে দেখতেই পারছো একটু পরিষ্কার করে দিল, তবুও কেমন ঘোলা ঘোলা। কি বলবো তোমাদের দাদাভাই গাড়িটা না মুছতেই চায় না, এই গাড়ি মোছা নিয়েও ওর সঙ্গে আমার প্রচুর ঝগড়া হয়।
কি গরম না ঠান্ডা?
গরম তো পাচ্ছে, গরম
গরম।
গরম গরম আছে।
তোমরা সবাই ভাবো যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার ঝগড়া হয় না বা আমরা সবসময় এরকম হাসি খুশি থেকে, আসলে না, ওর সঙ্গে কিন্তু আমার প্রচুর ঝগড়া হয়। এইখানে বসেও আমার কিন্তু ওর সঙ্গে ঝগড়াই বেঁধে গেছিলো। তোমাদের দাদাভাই একদম টাটকা গরম সিঙ্গারাই নেবে, ও বলছে যে এই সিঙ্গারা যেতে যেতে ঠান্ডা হয়ে যাবে, পিসিবাড়ি যেতে লাগবে ওই 5 মিনিট মতো, ওখানে যেতে যেতে নাকি এই গরম গরম সিঙ্গারাগুলো সব ঠান্ডা হয়ে যাবে। এই নিয়ে কেমন রাগ লাগে বলো তো। এই নিয়ে ওর সঙ্গে আমার কিছুক্ষণ ঝগড়াই বেঁধে গেল। আর একটা জিনিস নিয়ে ওর সঙ্গে আমার প্রচুর ঝগড়া বাঁধে, সেটা হলো ও সমস্ত কিছু না ভুলভাল বলে, পিসিকে ঠাকুমা বলে, ঠাকুমাকে পিসি বলে, তারপরে এই যে সিঙ্গারাগুলোকে বলছে চপ। এই নিয়ে ওর সঙ্গে আমার এত পরিমাণে ঝগড়া বাঁধে কি বলবো তোমাদের। আমাকে বলছে এই চপগুলো কটা নেবো, কেমন বিরক্ত লাগে বলো তো।
চলো
ইয়ে হে দেখো, ধরো গাড়িতে না ধরে নিয়ে যাই।
ধরবো না গাড়িতে পাঠাবো।
তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার যে এত পরিমাণে ঝামেলা বাঁধে, এই সামান্য সামান্য জিনিস নিয়ে বড় বড় ঝামেলা বাঁধে জানো তো। তোমরা হয়তো ভাবো ইয়ার্কির মধ্যে ঝামেলাটা হয়, কিন্তু না, ওর সঙ্গে কিন্তু আমার সত্যি সত্যি ঝামেলা বেঁধে যায়। তোমরা কতবার সহ্য করতে পারবে বলো তো? একটা জিনিস যদি তোমার ঠাকুমাকে বলে তোমার দিদা কেমন আছে গো, কেমন লাগবে তোমার, তারপরে আবার বলবে তোমার দিদিমাকে তোমার ঠাকুমা, তারপরে তোমার পিসিকে বলবে ঠাকুমা, তারপরে মাসিকে বলবে পিসি, এরকম এরকম বলে, এত বিরক্ত লাগে না। তারপরে এই যে খাবারগুলো নিয়ে উল্টোপাল্টা করে সমস্ত কিছু, এই যে চপকে বলবে সিঙ্গারা, সিঙ্গারাকে বলবে ঘুগনি, এইরকম সমস্ত কথা বলে। এবার কুকুরকে বলবে ছাগল, ছাগলকে বলবে কুকুর, এইরকম সমস্ত করে।
হুম, ইস, না না, পরে একদিন আসবানি, সময় করে সকালের দিকে আসবো, সেদিন থাকবো।
আর এই যে আমরা পিসি বাড়িতে চলে এসেছি, এসেই আর কি যে সিঙ্গারাগুলো এনেছিলাম সেখান থেকে দিল খেতে, তারপরে আম খেলাম। আর এদিকে এই যে দিদি, এটা হচ্ছে ছোটদি, পিসি শাশুড়ির আর কি ছোটো ছেলের বউ, তো উনি আর কি একটু সিমাই করছিল। আর উনি তো বলছিল যাবাই না আজকে, থেকেই যাবা, বড়দি নেই আজকে, বড়দি আবার গেছে বাবার বাড়ি, বড়দি থাকলেও দেখাতাম তোমাদের। আর এই যে দেখো এখন আর কি বাড়ি চলে যাব আমরা, ওখান থেকে সেমাই খেলাম, পায়েস তো না সেমাই। তো এই সমস্ত কিছু খাওয়া দাওয়া করে আবার পিসি এক গাদা আম দিল, তো সেইগুলো আর কি নিয়ে এখন বাড়ির দিকে চলছি। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।